This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সেনার দখলে বাংলাদেশ, লাগাতার কভারেজ TV9 বাংলার, আপনাদের সঙ্গে লেটেস্ট আপডেট নিয়ে আমি রুমেলা। যেই খবর শুরুতেই আপনাদের দেব, হিন্ডন এয়ারবেস থেকে উড়ল হাসিনার কপ্টার, এমনটাই খবর ANI সূত্রে। সূত্র মারফত জানা যাচ্ছে সকাল 9টা নাগাদ উড়েছে C-130J copter. পরবর্তী গন্তব্যের দিকে হাসিনার কপ্টার কোন পথে যাচ্ছে তা নিয়ে এখনো কোনো স্পষ্ট তথ্য নেই। কপ্টারের গতিবিধির ওপর নজর ভারতের নিরাপত্তা এজেন্সির। কথা বলবো, জ্যোতির্ময় কর্মকার প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। জ্যোতির্ময়, কোন পথে উড়ল হাসিনার কপ্টার?
দেখো, সেই রুট কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। হিন্ডন এয়ারবেস থেকে সকাল 9টার সময় বাংলাদেশ এয়ারফোর্সের যে বিমান, সেই বিমান উড়ে গিয়েছে। সেই বিমান খালি উড়ে গেল নাকি সেই বিমানে শেখ হাসিনা রয়েছেন সেই বিষয়েও কিন্তু এখনো পর্যন্ত কোনো তথ্য নেই। যদি শেখ হাসিনা দিল্লিতে থাকেন স্থায়ীভাবে, তাহলে যে এই বিমান ফিরে যাবে এই খবর কিন্তু আগে থেকেই ছিল। কিন্তু ফলত সকাল 9টার সময় এই বিমানের চলে যাওয়া, কোন দিকে কোন রুটে গেল, শুধুমাত্র যে খবর এসছে বা এয়ারপোর্ট কর্তৃপক্ষকে, বায়ুসেনা এয়ারপোর্ট কর্তৃপক্ষকে যে কথা জানানো হচ্ছে যে নেক্সট ডেস্টিনেশনের দিকে মুভ করা হচ্ছে, সেই নেক্সট ডেস্টিনেশনটা কি তা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। এর পাশাপাশি যেটা গুরুত্বপূর্ণ খবর, যে কথা জানাতে হবে, সংসদের অভ্যন্তরে অল পার্টি মিটিং চলছিল। সেই অল পার্টি মিটিং এ এস জয়শঙ্কর বিদেশ মন্ত্রী তিনি জানিয়েছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর যে এখনই বাংলাদেশের মাটি থেকে যে সমস্ত ভারতীয়রা সেখানে আটকে রয়েছে তাদের উদ্ধার করার, তাদের ইভ্যাকুয়েট করার কোনো প্রয়োজন নেই। পরিস্থিতির দিকে নজর রাখছে নয়াদিল্লি। যদি পরিস্থিতি খারাপ হয় তাহলে সেই মুহূর্তে পদক্ষেপ করা হবে। বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে প্রতি মুহূর্তে সরকারের সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে এবং সেনাবাহিনী আশ্বস্ত করেছে ভারত সরকারকে যে সেখানে যে সমস্ত ভারতীয়রা রয়েছে তাদের নিরাপত্তা তারা সুনিশ্চিত করতে পারবে। ফলত সেক্ষেত্রে দাঁড়িয়ে এখনই কোনো ইভ্যাকুয়েশন প্ল্যান নেই। এবং যে খবর আমরা পাচ্ছি যে সমস্ত দল সর্বসম্মতভাবে তারা সরকারকে বাংলাদেশ সিচুয়েশনে সরকারের পাশে থাকার বা সরকারের সিদ্ধান্তের পাশে থাকার বার্তা দিয়েছে। বৈঠকে ছিলেন স্বয়ং রাহুল গান্ধী সহ সমস্ত রাজনৈতিক দলের সর্বদলীয় সংসদীয় দলের নেতারা।
অনেক ধন্যবাদ জ্যোতির্ময়। Latest update তোমার থেকে নিতে থাকবো। কোন পথে শেখ হাসিনার কপ্টার, এই মুহূর্তে এটাই বড় প্রশ্ন। লন্ডনে আশ্রয় চাননি শেখ হাসিনা। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর আশ্রয় নিয়ে অনিশ্চয়তার খবর সামনে আসতেই অস্বীকার হাসিনার ছেলে। আমেরিকার বিদেশ সচিবের বিবৃতি কার্যত মানলেনই না সজীব ওয়াজেদ। এখনো লন্ডনে যাওয়া বা আশ্রয়ের বিষয়ে কোনো সিদ্ধান্তই নেননি হাসিনা, দাবি হাসিনা পুত্রের। তবে কি পাকাপাকি ভারতেই থাকতে চলেছেন হাসিনা? দেখুন, চপার তো উড়ে গিয়েছে, কপ্টার তো উড়ে গিয়েছে, কোন পথে এবার হাসিনার কপ্টার, এই প্রশ্ন খুব স্বাভাবিকভাবেই উঠছে।
শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার পরিবারের আর চিন্তার বিষয় না, আপনারা বুঝবেন। তবে এইভাবে সংঘর্ষ করে, হত্যাকাণ্ড করে ক্ষমতা দখল করা যাবে না। এটা আর আন্দোলন না। যখন পুলিশ হত্যা করা হচ্ছে, নিরীহ মানুষের উপর হত্যাকাণ্ড চলছে, মানুষের বাসায় আগুন দেওয়া হচ্ছে, জার্নালিস্টদেরকে হত্যা করা হচ্ছে, এটা হয়ে গেছে সন্ত্রাস। আমাদের মিলিটারির প্রতি আমার আহ্বান যে আপনাদের দায়িত্ব হচ্ছে আমাদের দেশের মানুষকে নিরাপদ রাখা। এক মিনিটের জন্য কোনো অনির্বাচিত সরকার আমাদের ক্ষমতায় আসতে দিবেন না, কারণ সেইটা হলে আমরা আবার পাকিস্তানের মতন হয়ে যাব। আমাদের এই যে 15 বছরের উন্নতি, উন্নয়ন সব শেষ হয়ে যাবে।